বিশেষ করে মনি ভাই যে স্পিডে রাইড করছে। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে গেছি। এই ভবনটি যদি আপনারা দেখেন, এটা হচ্ছে পুরোপুরি আপনার হচ্ছে ইট দিয়েই নকশা করা, ডিজাইন করা ছিল।
সুলতান সুলাইমানের সাথে আগে কথা বলি।
আমাদের টার্গেট হচ্ছে আমরা ছাদে উঠবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, ঈদের দুই দিন কেটে গেলেও আমরা ঈদের দিন এবং ঈদের পরবর্তী দিন বিভিন্ন ব্যস্ততার কারণে আসলে কোনো জায়গায় ঘুরতে বের হইনি, ঘুরতে বের হওয়ার সুযোগ হয়নি। তো আজকে কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়াই কিন্তু আমরা আসলে বেরিয়ে পড়েছি। আমাদের সাথে এখানে মনি ভাই আছে, শান্ত ভাই আছে সাথে। আমরা তিনজনে আর কি কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়াই বেরিয়ে পড়েছি, একটু কোনো জায়গায় ঘুরে আসা যাক মনকে রিফ্রেশ করার জন্য। তো আমরা যমুনা নদীর তীর দিয়ে আর কি, যমুনা নদীর তীর দিয়ে ঢাকা তারাকান্দি রোড হাইওয়ে ধরে আমরা হচ্ছে এগিয়ে যাচ্ছি। তো মাঝখানে আমরা হচ্ছে আপনার এই নলিন বাজারে এসে একটু যাত্রা বিরতি দিয়েছি। এখানে সুন্দর একটি ঘাট আছে, যমুনা নদীর ঘাট, এবং চরাঞ্চলের মানুষজন এই দেখুন আপনার কিছু লোক এখানে দেখা যাচ্ছে ছেলেপেলে মিলে বক্স টক্স নিয়ে আপনার হচ্ছে নৌকা ভ্রমণে যাচ্ছে মনে হচ্ছে। আর আমরা এখানে একটু দাঁড়িয়ে আছি। তো আমাদের গন্তব্য আজকে হচ্ছে আমাদের হেমনগর পরীর দালান, সেখানে আমরা যাব এখন এখান থেকে, এবং সোনাময়ী বড়ুয়া হয়ে আমরা হচ্ছে আবার আমাদের বাড়িতে ফিরে যাবো আর কি। তো যাই হোক প্রিয় বন্ধুরা, যেতে যেতে রাস্তায় কথা হবে। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে নলিন বাজার পার হয়ে নার্চিতে আছি, নার্চি রোডে। প্রায় হেমনগরের কাছাকাছি চলে এসেছি আমরা, আর অল্প কিছু সময় লাগবে। বিশেষ করে মনি ভাই যে স্পিডে রাইড করতেছে, এখানে আসলে ক্যামেরা ধরে রাখা খুব রিস্ক। দেখেন আমার মাথায়, দেখুন আপনারা যে আমার মাথায় কিন্তু টুপি নেই। এই ওভার স্পিডে রাইডের কারণে আমি মানে টুপি খুলে রাখছি। জি ভাই, প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে গেছি, অর্থাৎ হেমনগর পরীর দালান নামে পরিচিত প্রাচীন এক জমিদার বাড়িতে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। প্রিয় বন্ধুরা, চলুন আমরা এখন এই জমিদার বাড়ির ভেতরে যাব। ভেতরে গিয়ে বিভিন্ন বিষয় আপনাদেরকে দেখাবো যে ভিতরের সাইডটা দেখতে কেমন।
আপনি কি ঢোকা পারবেন? না হলে আরেকটা ভাঙবো ভাই। আমরা এখন যাচ্ছি গভীর জঙ্গলে।
খুব কষ্ট ভাই। প্রিয় দর্শক, আসলে মূলত এখানে মূল যে গেট আছে সেটা খোলা না, এজন্য আউটসাইড দিয়ে ঢুকতে হচ্ছে আমাদের। এই এদিক দিয়ে মনে হয় একটা রাস্তা আছে।
তো পরে
বন্ধুরা দেখুন, এক সময়কার জৌলসপূর্ণ ভবনটি আজ কত পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। চলুন বন্ধুরা, আমরা ঘুরতে ঘুরতে এই বাড়িটির নির্মাণ ইতিহাস সম্পর্কে জেনে আসি। আঞ্চলিক জমিদার হেমচন্দ্র চৌধুরী 1890 সালের দিকে এই জমিদার বাড়িটির গোড়াপত্তন করেন। প্রাচীন এই জমিদার বাড়িটি প্রায় 60 একর জায়গা জুড়ে বিস্তৃত এবং এই জমিদার বাড়িটি তিনটি অংশে বিভক্ত। প্রথম অংশে রয়েছে দ্বিতলা দরবার হল এবং দ্বিতীয় অংশে রয়েছে অন্দরমহল। উইকিপিডিয়ার তথ্য থেকে জানা যায়, এই জমিদার বাড়িটি নির্মাণ করেন দিল্লি ও কলকাতার কারিগররা। ভবনটি নির্মাণে ব্যবহার করা হয়েছে চুন সুরকি সহ আধুনিক সব সরঞ্জামাদি। এই ভবনটি যদি আপনারা দেখেন, এটা হচ্ছে পুরোপুরি আপনার হচ্ছে ইট দিয়েই নকশা করা, ডিজাইন করা ছিল এবং হচ্ছে এটার উপরে আপনার সিমেন্ট এবং হচ্ছে সিমেন্টেরই প্রলেপ ব্যবহার করা হয়েছে, সিমেন্টের প্লাস্টার। মনি ভাই, এই জমিদার বাড়ি সম্পর্কে আপনার কি অভিমতটা সেটা একটু আপনি ব্যক্ত করলে ভালো হয়।
একটু সুলতান সুলেমানের সাথে আগে কথা বলি।
সুলতান সুলেমানের সাথে কথা বলবেন। বন্ধুরা, আমাদের মনি ভাই সুলতান সুলেমানের সাথে কথা বলতে থাক, এর ফাঁকে চলুন আমরা একটু এই জমিদার বাড়ির অন্দরমহল দিয়ে ঘুরে আসি। প্রিয় বন্ধুরা, এই জমিদার বাড়িটি এতই কক্ষ বিশিষ্ট যে আপনি একদিক দিয়ে ঢুকলে রীতিমতো অবাক হয়ে যাবেন এবং অপর সাইড খুঁজে বের করতে আপনি প্রায় হিমশিম খেয়ে যাবেন। সবথেকে আশ্চর্যের বিষয় এটাই যে এই জমিদার বাড়িটির প্রতিটি কক্ষেরই একাধিক দরজার ব্যবস্থা রয়েছে। কোনো কোনো কক্ষে 3 থেকে 6টির মতো দরজার ব্যবস্থা রয়েছে এবং এই জমিদার বাড়িটির চতুর্থ সাইড দিয়েই কিন্তু প্রতিটি কক্ষের বাহির দিয়েই ব্যালকনি বা বারান্দার ব্যবস্থা রয়েছে। উইকিপিডিয়ার তথ্য থেকে জানা যায়, প্রাচীন এই ভবনটিতে প্রায় 30 থেকে 35টির মতো কক্ষ রয়েছে। তবে সবথেকে মজার বিষয় হচ্ছে এই ভবনটির কোনো কক্ষেই উইন্ডোর বা জানালার কোনো ব্যবস্থা নেই।
প্রিয় দর্শক, এখানে কথিত আছে যে আপনার এই জমিদারটি তার হচ্ছে 7টি কন্যা ছিল এবং 7টি কন্যার জন্য উনি 7টি পুকুর খনন করেছিলেন। সেটার কতটা সত্যতা রয়েছে সে বিষয়টি সম্পর্কে আমার সন্দেহ রয়েছে, তবে এখানে হচ্ছে স্থানীয়দের লোকমুখে কথাটি প্রচলিত রয়েছে আর কি। প্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই জমিদার বাড়ির এটা হচ্ছে আপনার ভেতরের অংশ, অর্থাৎ এখানে যে নারী সদস্যরা থাকতেন জমিদার বাড়ির, তারা হচ্ছে আপনার এই অংশে থাকতেন এবং ঘোরাফেরা করতেন এদিকে। এবং এদিকে একটা হচ্ছে আপনার পুকুরের ব্যবস্থা রয়েছে। প্রিয় বন্ধুরা দেখুন, এই অংশে একটি পুকুরের ব্যবস্থা রয়েছে, অর্থাৎ যে নারী সদস্যরা ছিল তারা আপনার এই পুকুরটি মূলত ব্যবহার করত। এবং এই পুকুর এবং রাজবাড়ি সহ এই রাজবাড়ির প্রতিটি সাইড দিয়ে কিন্তু, মানে চতুর সাইড দিয়ে আপনার বাউন্ডারি ওয়াল রয়েছে। ভিউয়ার্স, আমরা আবার হচ্ছে এই জমিদার বাড়ির ভিতরে প্রবেশ করতেছি, ভিতরে যাচ্ছি, ভিতরের দিকটা আবার ভালো করে ঘুরে দেখবো এবং হচ্ছে আমাদের টার্গেট হচ্ছে আমরা ছাদে উঠবো। আজকে আমরা শুনেছি নাকি এটার হচ্ছে সিঁড়ি খোলা রয়েছে, অর্থাৎ ছাদে ওঠার ব্যবস্থা রয়েছে আর কি। চলুন যাওয়া যাক। একদম অন্ধকার, আমি ফ্ল্যাশ জ্বালিয়ে নিচ্ছি মোবাইলের, দেখি দেখা যাচ্ছে কিনা। কি সরু, ছোট আকারের, একদম ছোট সিঁড়ি।
এখানে না ই ছিল, চৌকি ছিল, চুলা ছিল।
হ্যাঁ, চোখে ছিল।
প্রিয় বন্ধুরা, আমরা এই ছাদে চলে এসেছি। দেখুন সেই সময় কার ছাদ। বন্ধুরা, এই জমিদার বাড়িটির সৌন্দর্য যদি আপনারা ছাদ থেকে উপভোগ করতে পারেন তাহলে আপনারা আরও মুখরিত হয়ে যাবেন, কেননা ছাদ থেকে এই জমিদার বাড়ির সৌন্দর্যটি হাজার গুণ বৃদ্ধি করে দেয়। তবে ছাদে ওঠা এই ভবনটির জন্য প্রচুর ঝুঁকিপূর্ণ, কেননা প্রাচীন এই ভবনটি কোনো পিলার বা পাইলিং করে নির্মিত নয়, পুরোপুরি দেওয়ালের উপরেই নির্মিত। এজন্য ছাদে ওঠা ভবনটির জন্য খুবই ঝুঁকিপূর্ণ। প্রাচীন এই ভবনটি বর্তমানে অযত্ন আর অবহেলায় পড়ে রয়েছে। অতি শীঘ্রই ভবনটির প্রয়োজনীয় সংস্কার প্রয়োজন। এবং এই ভবনটি কিন্তু আমাদের আধুনিক ভবনের মতো কোনো পিলারের উপর হচ্ছে না, নির্ভরশীল না। এই ভবন পুরাটাই কিন্তু আপনার হচ্ছে অর্থাৎ দেয়ালের উপর। দেখুন 10 থেকে 15 ইঞ্চ, আপনার 20 ইঞ্চির মতো পুরুত্ব দেওয়াল রয়েছে এটার। এই দেওয়ালের অংশ কিন্তু দেখা যাচ্ছে। এবং এই অংশটি হচ্ছে আপনার একতলা ভবন, এবং এদিকে কিছু দোতলা ভবন রয়েছে এদিকে। আপনারা যদি একটু বন্ধুরা, এই ভবনটির সামনের অংশের দরবার হলের উপরে 4টি দোতলা কক্ষ রয়েছে, যা সেই সময়কার জমিদাররা নিজস্ব কাজে ব্যবহার করে থাকতেন। বন্ধুরা, উপনিবেশিক শাসনামলের অবসানের সাথে সাথেই এই জমিদারি প্রথাগুলোরও বিলুপ্তি ঘটতে থাকে। সেই ধারাবাহিকতাই এই জমিদার প্রথার বিলুপ্তি ঘটে। এই জমিদারি প্রথার বিলুপ্তির পরপরই কিন্তু এই জমিদার বাড়িটি দীর্ঘদিন যাবৎ পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। পরবর্তীতে এই জমিদার বাড়িটি হেমনগর ডিগ্রি কলেজ হিসেবে ব্যবহৃত হতো। তবে হেমনগর ডিগ্রি কলেজের নতুন ভবন নির্মাণের পরপরই কিন্তু এই জমিদার বাড়িটি বর্তমানে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। বর্তমানে এই জমিদার বাড়িটির প্রয়োজনীয় সংস্কার খুবই প্রয়োজন, তবেই কিন্তু কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকবে যুগ যুগ ধরে। দর্শক, এক সময়কার জৌলসপূর্ণ ভবনটি কিন্তু আজকে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আমি আপনাদের মাধ্যমে একটি মেসেজ আমি পৌঁছে দিতে চাই যে বাংলাদেশের প্রত্নরত্ন সংরক্ষণ বিভাগ যে রয়েছে, জাতীয় সংরক্ষণ বিভাগের আওতাভুক্ত, অতি শীঘ্রই এই ভবনটি আওতাভুক্ত করা দরকার এবং হচ্ছে পর্যাপ্ত প্রয়োজনীয় যে সংস্কার প্রয়োজন, সংস্কার এবং সংরক্ষণের আমি দাবি জানাচ্ছি এই ভিডিওর মাধ্যমে।